kodbel আমার অনেক প্রিয় একটি ফল। সবসময় আমি kodbel ভর্তা করে খাই। যেহেতু kodbel খুব কম সময়ের জন্য পাওয়া যায়, তো আপনারা যদি এভাবে আচার বানিয়ে সংরক্ষণ করতে পারেন তাহলে যখন ইচ্ছে আপনারা চাইলে কদবেলের টেস্ট নিতে পারবেন। তো আজ বানিয়ে নিব কদবেলের আচার। কদবেলের আচার বানানোর জন্য আমি একটি আচারের মশলা তৈরি করব। এখানে 4-5টা আমি শুকনো মরিচ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি আস্ত পাঁচফোড়ন। তো আমি প্রথমে পাঁচফোড়ন এবং শুকনো মরিচগুলোকে একটু শুকনো কড়াইতে টেলে নেব, একটু সময় নিয়ে টেলে নেব যেন শুকনো মরিচগুলো একটু মচমচে হয়ে যায়। তো আমি চুলার ফ্লেম একদম কমিয়ে নিয়ে এই পাঁচফোড়ন আর শুকনো মরিচগুলোকে একটু টেলে নিচ্ছি। এখন থেকে কদবেলের জন্য আর সিজনের অপেক্ষা করতে হবে না। আপনারা চাইলে এভাবে আচার বানিয়ে দীর্ঘদিন, মাস এবং বছর আপনারা এই আচারটা সংরক্ষণ করে রাখতে পারেন। তো আমি পাঁচফোড়ন এবং শুকনো মরিচগুলোকে একটু টেলে নিলাম। একটু মচমচে হয়ে যাওয়ার পর আমি শুকনো মরিচ এবং পাঁচফোড়নগুলোকে একটু গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এটাকে পুরোপুরি গুঁড়ো করতে পারেন অথবা একটু হালকা আধা ভাঙা রাখতে পারেন। আমি একটু হালকা আধা ভাঙা করে রেখে দেব। তো এখন চলে যাচ্ছি আচার তৈরিতে। আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, ননস্টিকের পাত্রগুলো ইউজ করছি। তো আমি এখানে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি সর্ষের তেলের মধ্যে 3 থেকে 4টি শুকনো মরিচ ফোড়ন দেব। যেহেতু আমি শুকনো মরিচের গুঁড়ো আলাদা করে ব্যবহার করব, তারপরও আমি এখানে 3 থেকে 4টি জাস্ট সুন্দর দেখানোর জন্য আমি এখানে 4-5টি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এখন এগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নেব। এর মধ্যে আমি সামান্য পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন অ্যাড করব। যেহেতু আমি পাঁচফোড়নের গুঁড়ো ব্যবহার করব, তাই আমি খুব সামান্য পাঁচফোড়ন এখানে অ্যাড করেছি। এখন একটু এগুলো ভাজা হয়ে আসলে এখানে আমি দেব সরিষা বাটা। সরিষা বাটাটা আমি সিরকা দিয়ে বেটে রেখেছি। আপনারা চেষ্টা করবেন সিরকা দিয়ে বেটে রাখার জন্য, এতে করে আপনার আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে না। সিরকা দিয়ে আমি যে সরিষাটা বেটে রেখেছিলাম সেটা আমি তেলের মধ্যে 1 মিনিটের জন্য ভেজে নেব। এর মধ্যে আমি আমার যে কদবেলগুলো রেখেছি এগুলো পাকা kodbel, আমি 3টা কদবেলের পাল্প এখানে নিয়ে নিয়েছি। এখন আমি এই তেলের সাথে কদবেলগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। কদবেলের পরিমাণ বাড়ালে বা কমালে সেক্ষেত্রে আপনারা মশলার পরিমাণটাও সেক্ষেত্রে কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে 3টা kodbel ইউজ করেছি। এখন আমি এগুলোকে একটু তেলের সাথে বেশ অনেকক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। তেলের সাথে একটু খুব ভালো করে সময় নিয়ে আমি কদবেলগুলোকে একটু ভেজে নিচ্ছি।
কদবেলের আচারটা কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা খুবই কম সময়ে খুব অল্প উপকরণে খুব তাড়াতাড়ি এবং অনেক দিনের জন্য এভাবে আচার বানিয়ে সংরক্ষণ করতে পারেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা আপনারা পরিমাণ মতন দেবেন এবং একটু টেস্ট করে দেখবেন, পরবর্তীতে যদি লাগে সেক্ষেত্রে একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি প্রথমেই অল্পই দিচ্ছি, আমি এখানে হাফ চামচের মতন লবণ দিচ্ছি। তো দিয়ে আমি আবার কদবেলগুলোকে আরেকটু ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো। আমি জিরাগুলোকে আলাদা করে ভেজে নিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে ভাজা জিরার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, এতে করে অনেক ভালো একটা ফ্লেভার ইনহ্যান্স হবে আপনার এই কদবেলের আচারে। একটু লাল মরিচের গুঁড়ো দিচ্ছি শুধুমাত্র কালারের জন্য। আমি যেহেতু পাঁচফোড়ন গুঁড়োর সাথে শুকনো মরিচ অ্যাড করেছি, তো সেক্ষেত্রে আমের ঝালটা একটু বুঝে শুনে দিতে হবে। তো আমি এখানে লাল মরিচের গুঁড়োটা দিয়েছি শুধুমাত্র কালারের জন্য। এখন আরেকটু ভালো করে তেলের সাথে ভেজে নিচ্ছি। কদবেলগুলোকে একটু ভালো করে ভেঙে দিতে হবে এবং কোনো দানাদার ভাব যেন না থাকে। খুব ভালো করে মিক্স করে এটা তেলের সাথে এবং মশলার সাথে ভালো করে ভেজে নেব। আপনারা এই আচারে চাইলে মিষ্টির জন্য গুড় ব্যবহার করতে পারেন। গুড় দিলে এটার কালারটা বেশ সুন্দর হবে এবং খেতে অনেক বেশি টেস্টি হবে। যেহেতু আমার কাছে গুড় ছিল না, তো সেক্ষেত্রে আমি গুড়ের অল্টারনেটিভ হিসেবে এখানে চিনি ব্যবহার করেছি। আমি প্রায় 1 কাপের মতন চিনি এখানে ব্যবহার করেছি। মিষ্টির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তো আমি এখানে চিনিটাই ব্যবহার করেছি, যেহেতু আমার হাতের কাছে গুড় ছিল না। তো এখন আমি চিনিটা এটার সাথে অ্যাড করে এখানে আরেকটু ভালো করে এটাকে তেলের সাথে মিক্স করে নেব এবং একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1 কাপের মতন চিনি। আর এতে আমি সিরকা অ্যাড করব, যেহেতু আমি এই আচারটা রেখে খেতে চাচ্ছি। তো আমি এখানে প্রায় 3 টেবিল চামচের মতন সিরকা অ্যাড করব, এতে করে আপনার আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে না। এখন আমি সিরকা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করব। চিনি গলে যাওয়ার পর কিছুটা পানি উঠেছে এবং সিরকা দেওয়াতে এটা একটু পানি পানি হয়ে গেছে। এখন এটাকে পানিটা শুকোনো পর্যন্ত খুব সুন্দর করে এটাকে রান্না করতে হবে। এটা যখন আঠালো হয়ে যাবে এবং আমার কড়াইটা ছেড়ে যাবে তখন বুঝতে হবে যে আমার আচারটা তৈরি হয়ে গেছে। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সহজ, সাবলীল এবং অল্প উপকরণ দিয়ে তৈরি করা রেসিপিগুলোই আপনাদের সাথে শেয়ার করার জন্য। জানি না আপনাদের কাছে আমার রেসিপিগুলো কেমন লাগে। যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখছেন তারা দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখছেন তারা আমার ফেসবুক পেজটা একটু ফলো করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন আমার ভিডিওগুলো। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আশা করছি আমাকে আপনাদের ফিডব্যাক জানাবেন।
আচারের পানি পানি ভাবটা একটু শুকিয়ে এসেছে। এখন আমি এতে অ্যাড করব আমি যে পাঁচফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম একটু আধা ভাঙা করে, শুকনো মরিচ এবং পাঁচফোড়ন, সেই পাউডার এখানে আমি 1 চামচের মতন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এক্ষেত্রে আপনারা চাইলে আরেকটু বাড়িয়েও দিতে পারেন। তো আমি এখন পাঁচফোড়ন এবং শুকনো মরিচের যে পাউডারটা আছে সেটা একটু উপর থেকে ছড়িয়ে দিয়ে এটাকে আরেকটু টেনে নিচ্ছি। আমার আচারটা প্রায় তৈরি হয়ে গেছে। খুবই মজার, টেস্টি, আমার সবচেয়ে প্রিয় কদবেল, সেই কদবেলেরই আচার আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথে আছেন, পাশে আছেন এবং আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন করে আমার সাথে জয়েন হয়েছেন তাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তো আমি আচারটা একটু টেস্ট করেছিলাম, যেহেতু আমার কাছে একটু লবণ কম মনে হয়েছে, আমি সেক্ষেত্রে লবণ সামান্য একটু বাড়িয়ে আর একটু ভেজে নিলেই আমার আচারটা তৈরি হয়ে যাবে। চিনির পরিমাণটাও আমার কাছে একটু কম মনে হয়েছিল, তাই সেক্ষেত্রে আমি এখানে আরেকটু চিনি বাড়িয়ে নিয়েছি এবং এটা খুব ভালো করে জাল করে নিয়ে আমার আচারটা তৈরি হয়ে গেছে। তো আমি এটাকে জারে স্টোর করব এবং আমার নর্মাল ফ্রিজে স্টোর করব। আপনারা চাইলে বাইরেও রাখতে পারেন, তবে মাঝে মাঝে এটাকে রোদে দিতে হবে। তো আমার আচারটা তৈরি হয়ে গেছে। আমার আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আশা করছি জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।